সাংবাদিক আরিফ আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে আপনার মোবাইলে আনোয়ারুজ্জামানের ফোন এসেছে। তখন আমি রিয়েলি হতভম্ব হয়ে পড়ি এবং আমি বলি, কি আমার মোবাইলে আনোয়ারুজ্জামানের ফোন আসবে? না, এটা তো কখনোই হওয়ার কথা না, এবং আমার মোবাইলে কেন ফোন দিবে, ফোন দেওয়ার কথা না।
আনোয়ারুজ্জামান বলতে
আনোয়ারুজ্জামান সাবেক পতিত মেয়র যে, তা আমি রিয়েলি আশ্চর্য হয়ে যাই। তখন তার সাথে এক ধরনের হালকা তর্ক বিতর্ক করেই আমি ফোনটা রেখে দিই। পরবর্তীতে আবার সে ফোন দিয়েছে, কথা অসম্পূর্ণ হয়ে যায়। তখন আমাকে বলছে যে আপনার সাথে যে আক্তার তাকে তাকে জিজ্ঞাসা করেন, সেও উপস্থিত। তখন আমি আমার মোবাইল চেক করি, চেক করে দেখি যে হ্যাঁ, আমার মোবাইলে শো করতেছে যে হোয়াটসঅ্যাপে একটা কল এসেছে ছয়টা একান্ন মিনিটে। তখন আমি আশ্চর্য হলাম যে তখন যে এই কলটা কিভাবে আসলো আমি তো বুঝতে পারলাম না। জিজ্ঞাসা করলাম আক্তারকে, তখন সে আমাকে বলল যে না, এখানে তো কোনো ফোন আসেনি। হ্যাঁ, তারপরে আমি বাসায় আমি চলে যাই। চলে যাওয়ার পর আমি তাদেরকে বাসায় খবর দিয়ে আনি এবং পরে খবর নিয়ে দেখি এবং আক্তার বলে যে তার থেকে মোবাইলটা নিয়ে সারোয়ার আমাদের বিমানবন্দর থানার সদস্য সচিব, সে তাকে ফোন দিয়ে নিয়ে বসাইছে এবং ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস নদীর পিএস ইমন তার হাত থেকে মোবাইলটা নিয়েছে এবং মোবাইল নিয়ে তারা কিভাবে এখানে আইদার কোনো ডিভাইসের মাধ্যমে হোক মাধ্যমে হোক অথবা আনোয়ারুজ্জামানই ফোন দেখ, সেটা তো আমি বলতে পারতেছি না। বাট এখানে একটা কল, আমি আশ্চর্য বিষয় হয়েছি কেননা যে আনোয়ারুজ্জামান বিগত চার পাঁচ জুলাই জুলাই এবং চার পাঁচ অগাস্ট এই সিলেটে তার নেতৃত্বে আমাদের ছাত্রদল, যুবদল সহ সাধারণ মানুষের উপরে পুলিশ দ্বারা নির্বিচারে গুলি করা হয়েছে এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা আমাদের সাধারণ ছাত্র সহ সাধারণ মানুষকে গুলি করেছে, দা দিয়ে আঘাত করেছে। সেই আনোয়ারুজ্জামান আমার মোবাইলে ফোন দেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। আমি সেখানে সত্যি হতভম্ব হই কেন এবং কিভাবে। বাট আমি মনে করি এটা একটা ষড়যন্ত্র, নতুবা কেন আক্তারকে নিয়ে তার হাত থেকে মোবাইল নেওয়া হয় এবং সিসিটিভি ফুটেজে, যে ফুড প্যারাডাইজের সিসিটিভি ফুটেজে সেটা কিন্তু পাওয়া গিয়েছে যে মোবাইলটি এইভাবে রাখা হয়েছে এবং সেখান থেকে তারা কিভাবে কাজ করেছে সেটা তো আমি বলতে পারি না। বাট আমি এইটা বলতে পারি যে এটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, কেননা আমি দলের কাজ সঠিক মতো করতেছি, কেননা যে বিগত দিনের যে রাজনীতি এবং বর্তমানের যে মহানগরের রাজনীতি, সেই রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনায় কাজ করছি। আমার এই জনপ্রিয়তা বিয়াল্লিশটি ওয়ার্ড এবং দেশে বিদেশে দেখেই এইটার একটা ষড়যন্ত্র করা হয়েছে। নতুবা কেন ভারপ্রাপ্ত সভাপতির ইমন কেন আমার মোবাইল নেয়, কেন তার কাছ থেকে নেয়, কেন সিসিটিভি ফুটেজে এটা বাসে, কেন বিমানবন্দর থানার সদস্য সচিব সরওয়ার কেন তাকে ডাক দিয়ে নেয়? সেজন্য আমি শঙ্কিত, তারা যদি আমার মোবাইলে আরো অনেক কিছু তথ্য নিয়ে তারা কিন্তু এই ধরনের অপকর্মের চেষ্টা করতে পারে। আমি আমাদের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে দেশে বিদেশে অবস্থানরত এবং মহানগরীতে এই ধরনের মিথ্যা অপপ্রচার থেকে বিভ্রান্ত হওয়ার না হওয়ার জন্য আমি উদারত আহ্বান জানাবো। এইটা দেখেন, মোবাইল দেখলেই বুঝতে পারবেন সেই মোবাইলে কল আসছে কি কল এখানে তারা কোনোভাবে কলের কোনো ডিভাইসের মাধ্যমে করছে তা তো আমি বলতে পারি না। আমি তাদের বিরুদ্ধে আমার মোবাইল নিয়ে যারা কাজ করেছে তাদের বিরুদ্ধে আমি আইসিটি একটা মামলা করব।
আনোয়ারুজ্জামান চৌধুরী ফোন দিছইন কিনা, বিষয়টা কি?
এই সবসময় তো বাইরে আমি থাকি, সবসময় ফোন আইলে আমি রিসিভ করি। আমি স্যার তো বাইরে প্রোগ্রাম তাহলে বেশিরভাগ সময় আমি ফোন রিসিভ করি, যেই ফোন থেকে আমি ফোন রিসিভ। তো প্যারাডাইজও প্রোগ্রাম চলে, লুদি ভাই সহ প্রোগ্রাম, তারা শেষ প্রোগ্রাম, আমরা খাওয়া হয়েছে, খাওয়ার পরে নামাজও লাগছন। তো নামাজও লাগছন পরে আমরা বাড়াই আইছি বাহিরে, বাড়াই আইয়া আমি জনের খেলনার বাচ্চাদের ঘুরে সরকি লাগানো ও চড়াম আমি। তো ইমন আর সারর ভাইও বাড়াই আইসুন, ইমন অন্য বইছে, সারর ভাইও গিয়া ঘুরিয়া গিয়া বইছুন অন্য। আমি আমার গাড়ি ঘুরাইরাম ঘুরাইরাম, সিসি ক্যামেরা ফুটেজ আছে, ঘুরাইরাম, সারর ভাই ডাক দিছুন, পরে গেছি, তারপরে আক্তার বউ, আমি বইছি না। আমি বললাম ভাই কইলাম কই না তুমি বউ। তো আমি টেবিলও বইছি, পকেটও মোবাইল তুলে পকেট তুলে বওয়া যায় না, তো মোবাইল আমি টেবিলের উপরে ঠিক কমলে রাখছি। দেখা গেলাম ভাই খোকা, তো তাই না আমার পাশে বনো, আমি তার লগে ফেস টু ফেস মাত্রা, আমার মোবাইলটা টেবিলও রাখা, ইমন উচাইতে বনো। তখন স্যার ভাই জিকাইরা কইরা বা বিএনপির থানা প্রোগ্রাম করলাম, তাই না আইলা না, তাই আমরা নেতা মানি, তাই তো এলা ঠিক করলা না, এই করলা সেই করলা। স্যারের ভাই আমার মাথাইরা যে প্রোগ্রামও তারা বিএনপির তারা প্রোগ্রাম করছে, ওকে ভাই গেছুন না, ওটা মাথাইরা। আমার ভাই তাই সিনিয়র মানুষ, তাই যদি প্রোগ্রামও না যায় তানোর এখতিয়ার একটা, তাই আপনি জিগাই দেখুন, আমি ছোট মানুষ, আমার তো জিগাই লাভ নাই। কইন রবো তুমি সবটা জানো রবো, তুমি খো না। বললাম না ভাই, তো আমি খোয়ার বিষয় নাই, কেন আপনি সিনিয়র মানুষ, থানা বিএনপির সদস্য সচিব, আপনি বাইরে যেতে ভাই আপনার দাওয়াত দিলাম, আপনি আইলা না, কয়েস ভাই কেন আইলা, ওটা মাথাইরা আমারে। আমার মাঝে ইমনে নিচে গিয়ে মোবাইল আমি কইতাম পারি না, আস্তা দেখি তার মোবাইল তিনটা, আস্তা দেখি ইমন মোবাইল, আমি লড়ার মোবাইল আমি আনিছি, আনার পরে তো লক লাগাই মতো আমি ঠিক পাইছি না। তো পরে দেখি আইছি এখান থেকে ভিতরে আমাই গেছি শেষ। পরে আমরা বাড়াই আইছি, এই হাওয়া ফাড়ানো আইছি, এমন মোবাইল কল আমার ফোন দিছেন, লগে হাজির ভাই কইরা তুমি আনোয়ার জামানের ফোন দিছো না? আমি বললাম ভাই আমি আনোয়ার জামানের ফোন দিতাম কেনে? বললা না এই চারিফ সাংবাদিক এই চারিফে ফোন দেওয়া করে আমি আনোয়ার জামানের আপনি আমার মোবাইল চেক করবা তো ফোন আইছে না ফোন দেওয়া হয়েছে। তখন দেখা যায় ফোন আইছে, ফোন আইছে, এরপর টাইম লইলাম, অনেক তো মাথা গরম যে আনোয়ার জামানের ফোন আইলো, বাইয়ে জানেন না আমি জানি নাই, তারা জানলো কি লাগান আশ্রম কানানি। তা আমি কইলাম যে এটা এটা হে কইছে নি না কিতা জানার লাগিন। দিলাম আমরা রুবেল ভাইরে ফোন, রুবেল সব জানে, রুবেল ভাইরে ফোন দিয়েছে, রুবেল ভাই হোয়াটসঅ্যাপ হ্যাক ওয়া করা যায় না, বলে হোয়াটসঅ্যাপ হ্যাক করা যায়, অন্য কল ইয়ে করতে পারে। কারণ তুমি রাত্রে পারবাই নাই, বলে না আমি কালকে সকালে, ও আবার রয়েছে সকালে। কিছুক্ষণ পরে দেখি সাংবাদিক এইচ আর ভাই লিখিলছেন যে এমদাদ চৌধুরীর ফোনে আনোয়ার জামানের ফোন, ও তুলফা দেখি আমার ছবি আইছে। যখন ছবি দেখলাম, ছবি তো আমি টেবিলে বইছি, আমার ডাকছন ক্লাসের মোবাইল, তখন আমি বললাম ভাই আর বয় তো না, আমি যাইলাম ফুড প্যারাডাইজও সিসি ক্যামেরা ফুটেজ আনি, সিসি ক্যামেরা ফুটেজও দেখা যার, আপনারা দশ সিসি ক্যামেরা ফুটেজ দেখবা নে কিলাখান ষড়যন্ত্র করা হয়েছে আমার নিয়া মাতাইরা একজনে আরেকজনে মোবাইল না ইয়ে করা হয়েছে, ওটাও ভাই সত্য।